দেবরের বিয়ে দিলেন, কোনো অনুষ্ঠান করলেন না তো, নিজে এত রং ঢং করে চলেন, অথচ দেবরের বিয়েটা দিলেন একেবারে গরিবি হালে। নিজের বেলায় ষোলো আনা, পরিবারের বেলায় কাঁচকলা। এই কথাগুলো আমি বহুবার শুনেছি। দেবরের বিয়েতে কেন অনুষ্ঠান করিনি, এতদিন পরে এসে কেন করতে হচ্ছে, সবগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাড়ির বড় বউ হলে কত কিছুই না সহ্য করতে হয়, তাই না? দায়িত্বও পালন করব, আবার দিন শেষে সবার কথাও শুনবো। বাড়ির ছোট মেয়ে হওয়া সত্ত্বেও বাড়ির বড় বউ হওয়াতে আমাকে কত কিছু যে টলারেট করতে হয়, সেটা আপনারা হয়তো ভিডিও দেখে বুঝবেন না। দেবরের গায়ে হলুদের অনুষ্ঠান করব, আর সেজন্যই আজকে শপিং করতে চলে এসেছি। অনুষ্ঠান যেহেতু ছোটখাটো করছি, তার জন্য তো একটা গিফটও চাই, তাই না? ইচ্ছে ছিল এবার আমি ওকে একটা বড় কিছুই গিফট দিব। শখ থাকলেও এই মুহূর্তে আমার সাধ্যে ছিল না, তবে যতটুকু পেরেছি আমি ততটুকুই নিয়েছি। জুয়েলারিগুলো কিন্তু ভীষণ পছন্দের আমার, কোনটা নিয়েছি আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। খুশির মুহূর্তে মিষ্টি মুখ না করলে কি চলে, তাই মিষ্টি কিনে চলে আসলাম একটা ছোট্ট কেক নেওয়ার জন্য। এত ব্যস্ত কর্মব্যস্ত জীবনের মাঝে আমি জাস্ট একটা দিন রেখেছি পরিবারের সবার জন্য। পুরো অনুষ্ঠানের পুরো অ্যারেঞ্জমেন্টটাই আমি একা হাতে করার চেষ্টা করেছি, অবশ্য আপনাদের ভাইয়াও কিছুটা হেল্প করেছে। সারাদিন ধরে আজকে বাজার করেছি, ফুল কিনেছি, ফল কিনেছি, মিষ্টি কিনেছি, কেক কিনেছি, গয়না কিনেছি, ডালা কিনেছি। তারপরে আবার বাসায় এসে রান্নাও শুরু করে দিয়েছি। বাসাতেই আজকে আমি ছোটখাটো করে একটা হলুদের প্রোগ্রাম করব, সেজন্যই ভাবলাম যে বিরিয়ানিটা রান্না করি।
আর
আমার হাতে বিরিয়ানি আবার সবাই অনেক পছন্দও করে। এদিকে আমার শাশুড়ি মা আবার ছেলের বিয়ের জন্য হলুদ বাটাবাটি করতেছে। রান্নার কাম শেষ করে চলে আসলাম ডালা সাজাতে। এদিকে কিন্তু আমি রান্না করতে করতে নিজেকেও সাজিয়ে গুছিয়ে নিয়েছি। মিষ্টিগুলো এত লোভনীয় লাগছিল, আমি আর লোভ সামলাতে না পেরে এক পিস খেয়েই ফেললাম। রান্না, সংসার, সাজুগুজু সব কিন্তু আমি একা হাতেই সামলিয়ে যাচ্ছি। নিজেকে পরিপাটি করে রাখবো আর সংসার পরিপাটি করবো না, তাই আবার হয় নাকি? এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এটাও কিন্তু আমি হাতে করে সাজিয়েছি, নিজেই ফুল কিনে নিয়ে এসেছিলাম, সাথে আমাকে সুমি আপু অনেকটা হেল্পও করে দিয়েছে। ফাইনালি আমি রেডি টেডি হয়ে চলে আসলাম খাবার নিয়ে, কারণ সবাই অনেক বেশি ক্ষুধার্ত। ক্যামেরার পিছনে অনেকগুলা গেস্ট ছিল, যাদেরকে হয়তো আপনারা টুকটাক ভিডিওতে দেখবেন নেক্সট ডে। এইদিকে আমাদের বউ পার্লারে যে আর আসার নাম নাই, তো ভাবলাম আমরা আগে খাওয়া দাওয়া করে নিই, কারণ রাতও অনেক হয়েছে, ক্ষুধাও লাগছে। এরপরে চলে আসলো আমাদের বউ। এখন আমাদের আর কি বউকে বরণ করে নিব, প্লাস ডালাগুলা সাজিয়ে নিব। এখন আসি আমি মেন কথাতে। আমার দেবর একা একা বিয়ে করেছিল, that's why ওর কিন্তু আমরা বিয়ের অনুষ্ঠান করার সময় পাইনি। আর যেটুকু মেয়ের বাসা থেকে করেছিল সেটুকু একেবারেই হঠাৎ করে, সেখানে আমাদের কোনো কন্ট্রিবিউশন ছিল না। একটা দেবরের বিয়ে নিয়ে নিশ্চয়ই আমাদের অনেক বেশি ইচ্ছা এবং আকাঙ্ক্ষা ছিল, বাট সেগুলো আমাদের কিছুই ফিল আপ হয়নি। তাই আমার ইচ্ছে ছিল ওর অ্যানিভার্সারিটা আমি একটু ডিফারেন্টভাবে করব। অ্যান্ড প্রতিটা মেয়েরই তো ইচ্ছে থাকে যে একটু বউ সেজে শ্বশুরবাড়িতে আসার, সুন্দর করে হলুদের দিন সাজার। আর সেই ইচ্ছেটাকে প্রাধান্য দিতেই আমার জায়ের এই ছোট্ট আয়োজনটা আমি করেছিলাম, কারণ আমিও একটা মেয়ে, আমি জানি যে হচ্ছে মেয়েদের কেমন ইচ্ছা বা শখ থাকতে পারে। তো আসলেই ওরা অনেক বেশি খুশি হয়েছিল আমার এই ছোট্ট আয়োজনটাতে। আর সবাই যে কত বেশি খুশি আর নাচানাচি করছে সেটা তো নিশ্চয়ই ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। প্রোগ্রামটা আরো বেশি সুন্দর হয়েছে আখি এবং সানজিদার জন্য। ওরা অ্যাকচুয়ালি পুরো প্রোগ্রামটা এত বেশি মাতাইছে আমাকে। যাই হোক, এই সুন্দর দম্পতির জন্য আপনারা সবাই বেশি দোয়া করবেন যেন ছোট দুইটা মানুষ সুন্দর করে সংসার করতে পারে। আমার শাশুড়ি মা তো ছিলই। যাই হোক, জুয়েলারিটা আমি নিয়ে এসেছিলাম, আমি বললাম আমার শাশুড়ি মাকে পরাই দিতে, যেহেতু আম্মুই বড় সংসারে, সো তারই উচিত এটা তাকে পরাই দেওয়া আর কি, নতুন বউকে। আমিও ভীষণ ছোট্ট মানুষ, আমি বা কতটা করব বলেন, তবে আমি যতটুকু পেরেছি আমার অ্যাবিলিটির মাঝে। অ্যাকচুয়ালি গোল্ডের এত দাম, আমি চাইলেও হয়তো ওকে বড় কিছু দিতে পারছি না, তবে আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আল্লাহ সেই সামর্থ্য দেয় যেন ওকে গা ভরা স্বর্ণ দিতে পারি। সব থেকে বড় কথা, আমার তরফ থেকে যত ভালোবাসা এবং দোয়া সেটাই আশা করি ওদের জন্য বেশি কাজে লাগবে। আশেপাশে সবাই অনেক বেশি খুশি ছিল। এদিকে সৌমি আপু ওদের জন্য অনেক কিউট একটা গিফট নিয়ে এসেছিল, সেটা হচ্ছে ঘড়ি। আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন হয়তো রিলসে। এরপরে একে একে আমরা সবাই হলুদ দিলাম গায়ে আর কি, কেক কাটলাম, মিষ্টি খেলাম, একসাথে সবাই অনেক বেশি মজা করেছি। আমার সব কাছের মানুষগুলাই ছিল, I mean ছোট্ট করে ঘরোয়াভাবে আমরা আর কি প্রোগ্রামটা করার চেষ্টা করেছি। আর সানজিদা থাকবে আর মজা করবে না সেটা তো হয়ই না। দেখেন ওর মামা মামির সাথে কি মজাটা করছে, সেগুলো নেক্সটে শেয়ার করব।